বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। বান্ধবীর অ্যানিভার্সারির পার্টি, এক বছর পূর্ণ হলো বিয়ের, সেই জন্য খুব ধুমধাম করে এই যে বান্ধবী আর এই যে বান্ধবীর বর খুব ধুমধাম করে অ্যানিভার্সারির পার্টিটা মানালো। আমরা তো খুব এনজয় করেছি, আর কীরম কী করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে পার্ট ওয়ান, মানে হালদির ফাংশান। তো আমি তো গেলাম, গিয়ে দেখছি সব মণ্ডপ সাজানো হয়ে গেছে, কি সুন্দরভাবে সাজিয়েছে। আমি তো একটু ঘুরে ঘুরে দেখলাম, বান্ধবীদের সাথে সব খুব মানে হাসি আর খুব হাসি গান নাচ টাচ খুব করছি। দেখো কীরমভাবে সব বান্ধবীদের সাথে নাচ টাচ করছি, খুব আনন্দ করছি, এতটা এনজয় করেছি যে নিজের তো আর হবে না, তার জন্যে বান্ধবীর অ্যানিভার্সারির পার্টিতে খুব এনজয় করেছি, পুরো ফুল এনজয়। তো আমি কি কি করেছি দেখো, আবার আমি নিজেই প্রথমেই হলদির বাটি নিয়ে আমিই বসে পড়লাম, যেন আমার হলদি হচ্ছে। তো সব বান্ধবীদের নিয়ে ফটোশ্যুট করলাম। তো আমার হলদি ফাংশান করে নিলাম আমি বাটি নিয়ে। তারপরেই আমি খুব এনজয় করেছি, বলছি না কীরম নাচ করছি, এত নাচ করছি আর এতটাই আমার আনন্দ হয়েছে বান্ধবীর অ্যানিভার্সারিতে, এতটাই আনন্দ করেছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা আনন্দ করেছি। আর আমার ভিডিওটা কেমন হয় তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিও, তোমরাই তো আমার বন্ধু। তারপর দেখো সব বান্ধবীরা মিলে সবাই নাচ করছে, খুব এনজয় করছি সবাই, শুধু আমি না সবাই খুব এনজয় করেছি। আমরা তো জানো একটুতেই এনজয় করি, ছোটোখাটো কিছু হলেই এনজয়ে মেতে উঠি। এবার বান্ধবী আর বান্ধবীর বর দুজনে ডান্স করছে। এটা হচ্ছে হলদির ফাংশান, একটু ডান্স টান্স করার পরে তারপর হলদির ফাংশান শুরু হয়ে যাবে। সবাই এক এক করে বান্ধবীকে হলদি লাগাবো। এই দেখো আমরা কীরম ক্যাটওয়াক করছি, তো শ্যুট হচ্ছে সব, আমাদের সব কিছু শ্যুট করছে ক্যামেরাম্যান, আমরা কি করছি না করছি সব বান্ধবীরা মিলে। এইগুলো আমার সব বান্ধবী। দেখো এইবার বান্ধবীর বা বান্ধবীর মা আর মানে বরের মা দুজনে মিলে হলদি লাগাচ্ছে দুজনকে। এবার সবাই এক এক করে আমরা হলদি লাগাবো। প্রথমে দুজনের মা হলদি লাগিয়ে নিল। এবার দেখো লাইন দিয়ে সবাই হলদি লাগাবো, কেননা প্রথমে তো মাকে লাগাতে হয় হলদি, তারপর তো সবাই। এবার সব লাইন দিয়ে হলদি লাগাচ্ছি বান্ধবীরা। খুব ধুমধাম করে বান্ধবীর অ্যানিভার্সারির পার্টি হয়েছে, খুব ধুমধাম করে। আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। রাত্রে এখনও আছে, রাত্রেরটা আমি পার্ট টুই দেখাবো, এটা হচ্ছে পার্ট ওয়ান। তো দেখো এবার হলদির ফাংশান এক এক করে হয়ে গেল। হয়ে হয়ে যাওয়ার পরে এবার বর বসে আছে, বরকে এখনও যে যে বাকি আছে সবাই হলদি লাগিয়ে নিচ্ছে, আমিও লাগিয়ে নিলাম, আমার একটা বান্ধবীও লাগিয়ে নিলাম। লাগিয়ে এবার বান্ধবীর গালে একটু লাগাতে চাচ্ছি, আর একটা বান্ধবীকে এবার আমি ধরেছি, তাকে খুব কষে হলদি লাগাচ্ছি আমার মুখ থেকে গা থেকে, কেন আমার বান্ধবীরা খুব হলদি মেখেছে। এবার সব হলদির ফাংশন শেষ, এবার খেতে বসে গেলাম। কেন খেতে তো হবেই, যতই আনন্দ করি ফুর্তি করি খেতে তো হবেই, না খেলে আমরা আমাদের হয় না, কি বলো? সবাই চেয়ারে বসে পড়েছি, এবার খাবো, অনেকটাই দেরি হয়ে গেছে, আবার রাতের ফাংশান আছে, তাড়াতাড়ি করছি, আর সহ্য হচ্ছে না। প্রচণ্ড গরম, এতটাই গরম, আমরা ঘেমে স্নান হয়ে গেছি একদম সবাই, যেন মনে হচ্ছে এই স্নান করে উঠে আসলাম। সব মুখ মুখের মেকআপ টেকআপ চটে গেছে, সব মুখকে যেন পাগলার পাঁচ করে বসে আছি। দেখো সবাই গল্প করছি, এইবার খাবো, খাওয়া হয়ে গেলেই আমাদের পার্ট ওয়ানের ফাংশান শেষ, পার্ট ওয়ানের ব্লগ শেষ। আমি আবার সন্ধ্যে আর একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরমভাবেই সবাই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টেই আজকে আমি এতটা আগে বাড়তে পেরেছি, তাই না? তোমরা না থাকলে আমি কিছুই করতে পারতাম না। আমার বান্ধবীরা এবার বাই বাই করে দিচ্ছে, কেননা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই বাই বাই করে দিচ্ছে এক ধার থেকে, দেখো। আর আমার বান্ধবীর গ্রুপটা তো অনেকটাই বড়, তোমরা সবাই জানো। খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই।